উগ্রবাদী হিন্দুদের টার্গেটে পরিণত হয়েছে ভারতের মুসলিম স্থাপনাগুলো। এর আগে জ্ঞানবাপী মসজিদে হিন্দুদের মন্দির বলে দাবি করেছিল একদল হিন্দুত্ববাদী। এছাড়াও তাজমহলের নিচে মন্দির রয়েছে বলেও প্রচার করেছে তারা। এজন্য তাজমহল ভেঙে নিচে কি আছে দেখার দাবি করেছে। এসব দাবি এখনও পূরণ হয়নি। বিতর্কের কেন্দ্রে এবার ভারতের রাজস্থানের আজমিরি শরীফ দরগা। আটশো বছরের পুরনো ঐতিহাসিক এই বিখ্যাত আজমির শরীফের নিচে মন্দির আছে এমন দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা। হিন্দু সেনার হাতিয়ার একটি একশো বছরের পুরনো বই। কে লিখেছেন সেই বইটি? কি লেখা রয়েছে সেই বইয়ের পাতায়? আপনারা কি জানেন এই দরগা কিভাবে তৈরি হয়? চলুন জেনে নেওয়া যাক। উনিশশো বিরানব্বই সালের পারস্য থেকে রাজস্থানের আজমিরে এসে পৌঁছান সুফি মঈনুদ্দিন চিশতি। বারোশো ছত্রিশ সালে তিনি মৃত্যুবরণ করেন। তার আমৃত্যু তিনি আজমিরে বসবাস করেন। দাস বংশের সম্রাট ইলতুৎমিশের সময় থেকে শুরু হয় দরগা নির্মাণ। সম্রাট হুমায়ুনের আমলে শেষ হয় আজমিরি শরীফের দরগা নির্মাণের কাজ। মঈনুদ্দিন চিশতির সমাধি রয়েছে দরগার নিচে, আর সেটাই আসল মাজার। শ্বেত পাথরে ঢাকা মাজারের ভিত তৈরি পোড়ামাটির ইট দিয়ে, সঙ্গে রঙিন পাথরের অনন্য কারুকাজ। রাজস্থানের আজমিরি খাজা মঈনুদ্দিন চিশতির এই দরগা আকবরের আমল থেকেই বিখ্যাত। প্রতি বছর এখানে দেশ দেশান্তর থেকে বহু ধর্মপ্রাণ মানুষ আসেন। সেই আটশো বছরের পুরনো এই দরগাটি নাকি তৈরি হয়েছে শিব মন্দির ধ্বংস করে, অন্তত এরকমই দাবি তাদের। মামলায় দাবি তোলার পক্ষে জমা দেওয়া হয়েছে একটি বই। আজমিরি শরীফের নিচে শিব মন্দির ছিল বলে হিন্দুরা দাবি তুলেছেন। মামলাটি গ্রহণ করে আদালতে পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। হিন্দু সেনার পক্ষ থেকে বিষ্ণুগুপ্ত দাবি করেছেন, আমাদের দাবি হলো আজমির শরীফকে সংকটমোচন মহাদেব মন্দির হিসাবে ঘোষণা করতে হবে। যদি দরগার কোনো ধরনের রেজিস্ট্রেশন থাকে সেটি বাতিল করতে হবে। ভূতত্ত্ব জরিপ সংস্থাকে দিয়ে জরিপ করাতে হবে এবং হিন্দুদের সেখানে পুজো করার অধিকার দিতে হবে। উনিশশো দশ থেকে এগারো সালে লেখা হয় আজমেরি হিস্টোরিক্যাল অ্যান্ড ডিসক্রিপটিভ। বইটির লেখক অবসরপ্রাপ্ত বিচারক হারবিলা সারদার লেখা একটি বইয়ের উদ্ধৃতি দেওয়া হয়েছে। সেখানে দাবি করা হয়েছে আজমেরি দরগার নিচে যে তহখানা, সেখানে শিব পুজোর প্রয়োজনীয় সামগ্রী এখনও সেখানে দাঁড়িয়ে আছে। এছাড়াও তহখানার ভিতরে মন্দির মহাদেবের একটি ছবি রয়েছে। এতে বলা হয়েছে আজমির শরীফের চারপাশে হিন্দু ধর্মের মৃৎশিল্পেরও খোদাই রয়েছে। ওই বইয়ে দাবি করা হয়েছিল শিব মন্দিরের ধ্বংসাবশেষ দিয়ে দরগাটি তৈরি করা হয়েছে ও এটি সবচেয়ে পবিত্রতম জায়গায় এখনও একটি জৈন মন্দির রয়েছে। মাজার কমিটি এই দাবি অস্বীকার করেন এবং তারা বলেন আফগান থেকে শুরু করে ইন্দোনেশিয়া সহ সব ধর্মের বর্ণের মানুষ এই মাজারে আসেন। এই ধরনের পিটিশন ও আদালতের এমন সিদ্ধান্ত সাম্প্রদায়িক সম্প্রীতি ও জাতির বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র। আদালত আজ তিনটি পদক্ষেপে নোটিশ পাঠিয়েছেন। আমরা কি করতে পারি দেখব। কাশী ও মথুরার প্রাচীন মসজিদগুলোকেও লক্ষ্য করে এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যা মোটেই ভালো হচ্ছে না। সত্যি কি এই দাবির কোনো ঐতিহাসিক বিশ্বাসযোগ্যতা রয়েছে?
কংগ্রেস নেতা তথা আজমিরের স্থানীয় শিক্ষকের দাবি, বিচারক সর্দার বইয়ের শিব মন্দিরের ধ্বংসের কোনো তথ্য উল্লেখ নেই। এই বইটিকে প্রামাণ্য নথি হিসেবে তুলে ধরেছেন হিন্দু সেনা। আদালতের কাছে সংগঠনের আর্জি, মন্দিরের তকমা ফিরিয়ে দেওয়া হোক। সংবাদ মাধ্যমের এক অংশের দাবি, ব্রিটিশ ইতিহাসবিদ পি এম কুরিও তার বইতে দরগা এলাকার মহাদেবের মন্দিরের কথা উল্লেখ করেন। আর এইচ আরবিনের আঠারোশো একচল্লিশ সালে লেখা একটি গবেষণা গ্রন্থের কথা সেখানে লেখা রয়েছে। আজমিরি শরীফের শিব মন্দির। কথিত আছে একটি শিবলিঙ্গ ছিল জঙ্গলে ঢাকা অংশে, তার কাছেই মঈনুদ্দিন চিশতি চল্লিশ দিন ধরে সাধনা করেন। সে কারণে আজমিরি শরীফের দরগার দরজা হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের জন্য খোলা। এই দুটি বইকে প্রমাণ হিসেবে তুলে ধরেছেন হিন্দু সেনা। দরগাকে সংকট মোচন মহাদেব মন্দির ঘোষণার দাবি করেছেন, যে দাবির নেপথ্যে সাম্প্রদায়িক রাজনীতির ছক দেখেছেন বিরোধীরা। অযোধ্যার বাবরি মসজিদ দিয়ে শুরু, এরপর কখনো কাশীর জ্ঞানব্যাপী, কখনো মথুরার শাহী ঈদগাহ, আবার কখনো মধ্যপ্রাচ্যের ভোজশালা তালিকার নতুন সংযোজন উত্তরপ্রদেশের সম্বল শাহী জামে মসজিদ। আটশো বছরের পুরনো দরগায় যেখানে চাদর চড়ান বহু সম্প্রদায়, বহু ধর্মবিশ্বাসী। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, অটল বিহারী বাজপেয়ী থেকে মনমোহন সিং, ভারতের এমন কোনো রাষ্ট্রনেতা নেই যিনি মঙ্গল কামনার আজমিরি শরীফে চাদর দেননি। তালিকায় বাদ যায়নি বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সেই আজমিরি শরীফের দরগা নিয়ে এবার কাশী, মথুরা, সম্বলের মতোই ধর্মীয় টানাপোড়েনে।